ফরমানে আরো লেখা ছিল যে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের টাকা তৈরি কল টাকসাল, সেটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবহার করবে। এই সব দাবিগুলি নবাব সিরাজের কাছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি তুলে ধরেছিল। কলকাতার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাউন্সিল কর্তৃপক্ষ, তার হেড হলো ক্লাইভ, দাবি করেছিল যে ফারুক শিয়ারের ফরমানকে মানতে হবে। সিরাজের কাছে এই দাবি করেছিল। আর কি বিনা শুল্কে বাণিজ্য করতে দিতে হবে, আর দস্তক আমরা স্বাধীন মতো ব্যবহার করব। এইসব কারণে সিরাজের সঙ্গে বিরোধ বাধে এবং পলাশির যুদ্ধ হয়। দুই পক্ষই পলাশির যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষড়যন্ত্র করে, নবাবের প্রধান সেনাপতি মীরজাফরের সঙ্গে গোপন চুক্তি করে এবং সেই মতো করে নবাবের আটষট্টি হাজার সেনা নীরব দর্শকের ভূমিকা পালন করে। মীর মদন, মোহনলাল কিছু ব্যক্তি প্রাণপণে যুদ্ধ করে তারা যুদ্ধক্ষেত্রে নিহত হন। নবাবের পায়ে হাঁটা সেনা ছিল পঞ্চাশ হাজার, ঘোড়ায় চড়ে যুদ্ধ করা সেনা ছিল আঠারো হাজার, আর কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনা ছিল তিন হাজার। তিন হাজারের মধ্যে বাইশশো ছিল ভারতীয় মানুষ, তারা কলকাতা কাউন্সিলে অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে চাকরি করত, বাইশশো, তারাও ভারতীয়। আর আটশো, মাত্র আটশো ইউরোপীয় ইংরেজ সেনা ছিল। তাহলে আমরা এটা বলতে পারি যে মানে আটশো লোক আটষট্টি হাজার সেনাকে, আটশো সেনা আটষট্টি হাজার সেনাকে যুদ্ধ হয়নি। মীরজাফরের নির্দেশে সেনারা নীরব দর্শকের ভূমিকা। যাই হোক, পলাশির যুদ্ধ শেষ পর্যন্ত নবাবের পরাজয়, নবাবকে হত্যা, নবাবের কে হত্যা, মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে নবাবকে ছুরি মেরে হত্যা করে। এই কলঙ্কের ইতিহাস পলাশির যুদ্ধে। এই মধ্য দিয়ে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক আধিপত্য তো প্রতিষ্ঠিত হয়েছেই, ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরে যুদ্ধের জন্য প্রস্তুত হয়েছে। সতেরোশো চৌষট্টি সালে বক্সার।